দাদুরই রিকোয়েস্ট করলাম ফটো নেওয়ার জন্যে। আমরা জঙ্গলের শেষ প্রান্তে অবশ্য চলে আসছি। তো ওর হাইট আছে 5.5 ফুট, দেখে বুঝতে পারছো শিকড় আছে এই। তো আমরা চলে আসছি, দেখতেই পারছো এখানে লেখা আছে এলিফ্যান্টটা trakking. Welcome welcome আর একটা নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে আমি আছি এলিফ্যান্ট বিচে, আর বিচ থেকে যাব আমি হ্যাভলকে। তো জঙ্গল পথ দিয়ে আমার যেতে হবে, যারা trakking পয়েন্ট বলা হয় এখানে। আর দেখতে পাচ্ছ পথটা তত ভালো না, পাহাড়ি এলাকা। এই পাশ দিয়ে অনেক গেস্ট এলিফ্যান্ট বিচে যায়। আর আমি আজকে দেখাবো এখানে কি কি গাছ দেখা যায় যাওয়ার সময়, আর পরিবেশটা অবশ্যই দেখাবো। আর ততক্ষণে সবাই সাথে থাকবে। আমার সাথে যারা আছে তাদেরকে অবশ্যই আমি দেখাবো এক এক করে, আর সবার সঙ্গে আমি পরিচয় করাই দেবো অবশ্যই। এই হচ্ছে এখানে যাওয়া আসার পরিবেশ অবশ্য। আর সারা বছরই এরকম থাকার, বিশেষ করে বর্ষার সময়, বৃষ্টির সময় আরও পথ খারাপ হয়ে যায়। আর আজকে বেশি বৃষ্টি হয়নি অবশ্য। আমার সাথে আছে ভাই অপূর্ব, আর এই সাইডে আছে, আগে অনেক ভিডিওতে হয়তো দেখেছো সুদীপ। আর একজন নতুন লোক আজকে আমি দেখাবো সবাইকে। এ হচ্ছে এই জঙ্গলের হিরো বা টারজান বলতে পারো, কারণ এই জঙ্গলেই ওনার জন্ম আর আছে অনেক বছর ধরে। দাদু তোমার বয়স কত?
63 হয়ে গেছে।
60 প্লাস।
63।
আচ্ছা, তো 63 বছর বয়স, আর ওনার জন্ম হচ্ছে এখানে, যেহেতু এই জঙ্গলেই। দাদু এই জঙ্গলে কি কি জানোয়ার আছে?
হরিণ, শুয়ার, তারপরে গুইল টুইল, টুকটাক সাপ টপ আছে, সাপ আছে পুরা।
হরিণ, শুয়ার, আচ্ছা সাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, কি হ্যাঁ একটাই আছে।
আর হাতি ওই একটাই আছে, হাতি ওই একটাই আছে। তার মানে এই জঙ্গলে হরিণ, শুয়ার বা অন্য অন্য ছোটোখাটো যে জীবজন্তু তাও দেখা যায় অবশ্য, কিন্তু কম, তাই তো দাদু?
সেদিকে কম, ওই অপর সাইডে আছে বেশি।
আমরা বর্তমানে যে সাইডটা আছি এই সাইডটা কম আছে, কিন্তু অপোজিট সাইডটায় বেশি আছে একটু। এই হচ্ছে পরিবেশ যাওয়া আসার এখানে। এখন যেহেতু অফ সিজন ততটা গেস্ট নেই এখানে, তবে সিজনের সময় প্রচুর গেস্ট এখানে যাওয়া আসা করে। আর বিশেষ করে যত গাছগাছালি দেখতে পাচ্ছ, সত্যি বিরাট উঁচু উঁচু বড় বড় গাছ। এটা কি গাছ? হ্যাঁ হ্যাঁ, গর্জন। তবে আমি গাছ বিষয়ে ততটা অভিজ্ঞ না, জানি না।
আগে তো
খেজুর গাছ না?
নাম কি এই যে এটা
পেটাক। এই পেটাক গাছ দাদু।
কি বলে এইখানের স্থানীয় ভাষায় এরে উড়া বাদাম, তাই তো?
দাদু তো যায় না।
আর গাছটা সত্যি লম্বা সিধা উঠে গেছে বহুত দূর, এই দেখো। আর গাছের নিচের এ হচ্ছে শিকড়। ও সত্যি একটা অসাধারণ ক্যাটাগরি। সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে পথের পাশে কিছু কিছু জায়গায় কয়েকটা ঘর এরকম করা আছে, কারণ অনেক বয়স্ক লোক আসে বা রেস্ট নেওয়ার জন্য এই প্লেসগুলো তৈরি করে রেখেছে এখান থেকে। দাদু, এ
দাদু advunture মানুষ, বুঝিস নি?
অনেকে ভাবতে পারো যে যেহেতু একটা টুরিস্ট স্পট, যে এখানে রাস্তাঘাট সরকার থেকে ঠিক করে না কেন, কারণ এটা
ফরেস্ট এরিয়া তো কি ঠিক করবে?
হচ্ছে রিজার্ভ ফরেস্ট এরিয়া। এখানে শুধুমাত্র অ্যাডভেঞ্চারের জন্যই আর ট্রেকিংয়ের জন্য এই পথটা ইউজ করা হয়। অনেকে অবশ্য সমুদ্র পথেও যায় বিচে বোটে করে। আর যারা বিশেষ করে advunture প্রিয় লোক, তারা অবশ্যই এই পাশ দিয়ে আসা পছন্দ করে। আর আজকে আর আমি তো আছি, এ তো আগে থেকে আর কিছু বলা লাগবে না। দেখছো দাদু কিভাবে পড়ে গেলাম এখানে আমি, শুধু তোমাদের ভিডিও বানানোর জন্য। আর এখানের আরেকটা আকর্ষণীয় গাছ হচ্ছে এই প্যাটা গাছ, যার আমি দেখাচ্ছি, অবশ্য ঠিক করে দাঁড়ানো যাচ্ছে না। এই দেখো, এ হচ্ছে শিকড়। সুদীপ তো সুদীপ ওখানে দাঁড়া। তো ওর হাইট আছে 5.5 ফুট, দেখে বুঝতে পারছো শিকড় হচ্ছে এই। আর এর ফুল যদি দেখতে চাও, সত্যি অনেক অনেক বড়। দেখো ক্যামেরায় উপর অব্দি পাবে না আশা করি। ও জানি না পথটা ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, সত্যি বলতে এইখান দিয়ে হাঁটাটা খুবই মুশকিলজনক কাজ। অরিজিনালি অলরেডি আমি একবার আছাড় খেয়েছি, কারণ সাপোর্ট নেই। এক হাতে আমার জুতা রয়েছে আর এক হাতে ফোন, কাঁধে ব্যাগ, যার কারণে কোনো সাপোর্ট দিতে পারিনি, চিত হয়ে পড়েছি এখানে। দাদুরই রিকোয়েস্ট করলাম ফটো নেওয়ার জন্যে, কিন্তু দাদু সে কথাই শুনলো না। তবে দাদুরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ইয়ং বয়সে বেচারা এই জায়গার টারজান ছিল এই জঙ্গলের, অবশ্য এখন বয়স হয়ে গেছে 60-এর উপরে। তো তারপরেও হাঁটছি অনেকক্ষণ ধরে, পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, দেখতেই পারছো স্নান হয়ে গেছে গরমে। ততটা ঠান্ডা ভাবছে ততটা না, প্রচণ্ড গরম ভিতরে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে চলার পথ সত্যি ভয়ঙ্কর। যাদের অভ্যাস নেই তাদের জন্য সরি, আর যাদের আছে তো ঠিক। দাদু যা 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 তোরা যা, আমি পিছনে আছি।
গালি শুনে কাটে দিস.
আর ভাই অপূর্ব। আর এই হচ্ছে আমাদের বিখ্যাত বনগাঁর ডন বললেই চলে, সুদীপ। আমরা জঙ্গলের শেষ প্রান্ত অবশ্য চলে আসছি, দেখতেই পারছো। আর কিছু সময়ের মধ্যে হয়তো আমরা জঙ্গল থেকে বেরিয়ে যাব। তো আমরা চলে আসছি, দেখতেই পারছো এখানে লেখা আছে এলিফ্যান্টটা trekking route.
Trekking route made it.
তো এখান থেকে হয় জঙ্গলের শুরু, সামনে অবশ্য আছে, কিন্তু এখানে মেইন যে পথটা আমরা দেখিয়ে এতক্ষণ দেখাইছি এটা হচ্ছে এর মেইন পথ।
মারাত্মক কষ্ট হয়ে গেছে।
আর আমরা
লাঠি নিয়ে তুলে যেতে
চলে বসে সত্যি দেখতেই পারছো পরিস্থিতি, ঘেমে পুরো স্নান হয়ে গেছি। আর যাবো রুমে।
বানালেন বানায় এর একটা ছবি তুলে নিবে।
আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি, কারণ হয়তো পুরো পারফেক্টলিভাবে আমি দেখাতে পারিনি, এই জন্য দুঃখিত সবাইকে। তো নেক্সট আরেকবার আমি এই জায়গার ভিডিও অবশ্যই অবশ্যই সময় নিয়ে বানিয়ে সবাইকে দেখাবো আর দেখানোর চেষ্টা করব। ততক্ষণে সবাই ভালো থাকবে। চলো দেখা হচ্ছে ফের নেক্সট ভিডিওতে।